কামরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার হ্যাচারিতে কি কি মাছের পোনা উৎপাদন করতেছেন?
ভাই এখন সব ধরনের মাছ আমাদের বের হয়ে গেছে, আমাদের কোনো মাছ আর বাকি নেই আল্লাহর রহমতে।
এগুলো হচ্ছে এক কেজিতে কয় লাখ হবে?
এটা এক কেজিতে আপনার এক কেজিতে লাখ না, আপনার দুই কেজিতে লাখ আসবে।
দুই কেজিতে লাখ আসবে।
জি জি জি।
এগুলো কত করে লাখ বেচতেছেন?
এটা লাখে না, আমি কেজিতে বেঁচে থাকি সবসময়।
কেজিতে বেচেন?
হ্যাঁ, এটা আমি আনুমানিক দেখা যাচ্ছে আপনার ওই এক কেজিতে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার মাছ আসবে এই মাছটা এক কেজিতে পঁয়তাল্লিশ হাজার।
কত করে কেজি? এক কেজিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার,
এটা রেট দিচ্ছি দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি।
জি,
এছাড়া আর কি কি মাছ আছে আপনার কাছে?
সব ধরনের মাছ একটা একটা করে দেখেন এবং দেখেন ধানি পোনা এই মাছটা কেমন দলা বাঁধে, এইটা দেখেন শুধু মাছটা কেমন দলা বাঁধে খেলা করে। মাছটা নিলে হবে না, শুধু একটু দেখে নিতে হবে যে দলা বাঁধা মাছ এবং ভালো মাছ, এইটা দেখার আছে।
এগুলো বছরে আছে কয় কেজি ওজন হতে পারে?
এটা মূলত সাদা মাছগুলো আমাদের জায়গা বুঝে আপনার বড় হবে, জায়গা বুঝে।
জায়গা বুঝে,
আপনি ছোট জায়গায় এক কেজি আশা করবেন হবে না।
মানে এক বিঘা পুকুরে কয় কেজি ধরবে?
এক বিঘে পুকুরে দেখা যাচ্ছে মাছটা আপনার বছরে এক বিঘে পুকুরে আপনার এক কেজি দেড় কেজি আসবে, এক কেজি থেকে দেড় কেজি।
এক কেজি থেকে দেড় কেজি আসবে। কামরুল ভাই, এই হাউজে কি মাছ?
এটা কাতল মাছ।
কাতল মাছ আমাকে একটু দেখান।
আসেন দেখেন আমাদের মাছ দেখেন, আগে মাছটা দেখেন, মাছ কেমন তলায় পড়ে আছে দেখছেন। মূলত ভালো মাছ হলে সে মাছটা তলায় থাকবে। এই যে দেখেন মাছ তুলতেছি, দেখেন যে এটা কাতল মাছ, দেখেন মাছটা কেমন খেলা করে।
এটা কাতলা মাছ,
এই যে এইটাই দেখেন,
এটা কেজিতে কটা ভাঙবে?
এটা ওই ওই রকমই আসবে, তিরিশ পঁয়ত্রিশ হাজার আসবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ওই লেভেল থাকবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার। এটা হচ্ছে ধানি মাছ বলে।
এটাকে ধানি মাছ বলে।
এই মাছগুলো কি আপনি বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, যে কোনো জেলায় ডেলিভারি দিচ্ছি আমি। এই মাছটার রেট দিচ্ছি অনলি পঁচিশশো টাকা, এক কেজি পঁচিশশো টাকা।
এর এক কেজি পঁচিশশো টাকা।
এবং মাছটা অরিজিনাল খোল খাওয়ানো মাছ, মাছটার কোয়ালিটিটা দেখেছেন?
ভাই এই মাছগুলো কি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব?
জি ভাই, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। এটা অরিজিনাল খোল খাওয়ানো মাছ। মাছের টেম্পারটা দেখেন আপনি, টেম্পারটা দেখেন মাছের।
মানে সর্বনিম্ন কয় কেজি আপনি ডেলিভারি দিয়েন?
আমি হাফ কেজিও ডেলিভারি দিই, আমি বড় লোক দেখাই না, আবার পঞ্চাশ কেজিও ডেলিভারি দিই, পাঁচশো কেজিও ডেলিভারি দিই।
মানে হাফ কেজির থেকে শুরু।
যে যেমন তবে তার তেমনই দেয় ভাই। একটা জিনিস লোক যদি একটা জিনিস চায় তাকে আমি ফিরাই না, ফিরাবো না কখনো না, দিব।
হ্যাঁ, মানে একশো গ্রাম চালু আপনি দেবেন। অনেক আছে সবাই তো ধরেন সমান পাঠে না, তো অনেক গরিব মানুষ আছে একশো গ্রাম দুইশো গ্রামও নেই।
হ্যাঁ একশো, জি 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 জি। ওটা ওটা আল্লাহ বেরাজ হয়ে যায় যদি আমি বড় লোক পানা দেখাই যে আমার হাফ কেজি দিল না, ও কবে যে না আপনি তো দিলেন না।
আমি এইটা বলতে যাচ্ছি।
মাছের রকম দেখেন, শুধু মাছ দেখেছেন কেমন পাক খায় মাছটা, শুধু পাকে দেখেন। আর মাছ নেটের মধ্যে সব তলায় দেখেন, নেটের তলা দেখেন, তলায় মাছ, নেটের উপরে কোনো মাছ নেই আমাদের এখানে।
হ্যাঁ, সব তলা রয়েছে।
হ্যাঁ, সব তলায়।
কামরুল ভাই এবার আমাকে আর এক রকম মাছ দেখেন, বাটা মাছ দেখেন।
তো এবার বাটা মাছ দেখায়, বাটা মাছ দেখায়, হ্যাঁ বাটা মাছ দেখায়, চলেন।
এই দেখেন ভাই, জি এটা বাটা মাছের ধান।
এটা হচ্ছে বাটা মাছের ধানি।
দেখেন মাছটা দেখেন কেমন দলা বাঁধে, শুধু মাছটার দলাটা দেখেন, আমি কিন্তু কিছু করিনি। দেখেন কেমন দলা বাঁধে, এটা শুধু দেখেন।
এ হচ্ছে ধানিগুলোর কয় সপ্তাহ বয়স?
এটা ওই কোনটা আছে আপনার এক সপ্তাহ, কোনটা আছে দশ দিন, আট দিন, এইভাবে পাট টু পাট এইভাবে আসে, বুঝতে পারছেন?
এই বাটা মাছও দেখতেছি আগের মাসের সাইজে, মানে এগুলোকে কেজিতে এরকম পঁয়ত্রিশ চল্লিশ হাজার মানে ভাঙবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ হাজার কেজিতে ভাঙবে।
এগুলো কত করে কেজি বেচতেছেন বাটা মাছ?
এই বাটা মাছ দুই হাজার টাকা কেজি।
কামরুল ভাই, হচ্ছে বাটা মাছটা দুই তিন রকম, মানে কয় কেউ ইলশা বাটা কয়, কেউ এ ধরনের তো নাম আছে ইলশা বাটা একটাই।
আমাদের একটাই বাটা, একটাই বাটা। কেউ বলে ইলশে বাটা, কেউ বলে সুসো বাটা, কেউ বলে রাইস বাটা, বাটার কোনো শেষ নেই।
হুম,
কিন্তু একটা বাটা আছে লম্বা লাল দাগ হয়, ওইটা শুধুমাত্র নদীতে হয়, ওটা আমাদের হ্যাচারিতে হয় না।
হ্যাচারিতে হয় না?
না, দেখেন আমার মাছটা দেখেন আপনি, মাছ খরিদ্দারকে একটা কথাই বলি, মাছ কেনেন, মানসম্পন্ন মাছ কেনেন, তাহলে আপনার ঘেরে মাছ হওয়া সম্ভব। দেখেন কিছু করেছি, মাছটা দেখেন আপনি।
না, মাছ তো একদম পুরো সব করাই ভালো, সুস্থ মাছ।
এ আমাদের আমাদের নিজেদের প্রজেক্টের মাছ, এবং মনে করেন যে খৈল খাওয়ানো মাছ, নিজেরাই খৈল খাওয়াই। কারণ ধানিটা যদি পুষ্ট করে আমি না না দিতে পারি লোকজনকে, তাহলে তো হবে না।
কামরুল ভাই, তো অনেক কথা বললাম আমরা, কিন্তু এই কথার মধ্যে যে একটা জিনিস শুনতে যাচ্ছি যে আপনার হ্যাচারির নামটা তো শোনা হলো না, লাল মৎস্য হ্যাচারি।
জি, লাল মৎস্য হাজারি। জি, এটা যশোর চাষটা বাবলাতলা।
এটা কোন জায়গা হ্যাচারিটা? যশোর চাষরা বাবলাতলা।
জি, মাছ দেখেন না, হ্যাচারি পরে দেখেন, মাছ দেখেন আগে, রকম দেখেন মাছের। বহুত তো মাছ দেখাইছেন লোকরে, ভিডিও করেছেন, এরকম মাছের ভিডিও খুব কম পাবেন, এটা বলতে পারি। আরেকটা দেখায় পুঁটি মাছ দেখায়, চলেন দেখেন আমার কত নেটে মাছ আছে, কত মাছ। এবার দেখেন, দেখেন মাছ তুললাম, দেখেন, হ্যাঁ দিলাম, ছেড়ে দিলাম।
এটা কামরুল ভাই পুঁটি মাছের ধানি। এটা কাছে দেশি পুঁটি না কে জাপানি পুঁটি?
জাপানি পুঁটি, জি, এটা কে হাফ কেজিতে লাখ হবে।
জাপানি পুঁটি। এক কেজিতে কটা ভাঙবে রে? হাফ কেজিতে লাখ হবে।
হ্যাঁ, দেখেছেন মাছ দেখেছেন?
আচ্ছা,
একটু পানি দিয়ে নিন। হ্যাঁ,
এগুলো পুঁটি মাছগুলো কত করে বেচতেছেন?
পুঁটি মাছ বেচতে পনেরোশো টাকা লাখ।
পনেরোশো টাকা লাখ।
হ্যাঁ,
এর পরের মাছটা আমাদের একটু দেখেন।
মির্গে মাছ দেখাবো এবার, মির্গে দেখেন আমাদের মাছগুলো কেমন তলায়, শুধু এই যে দেখেন, শুধু বললে না মুখ দিয়ে, আমি মুখ দিয়ে বললাম তা না, কাজেও দেখাতে হবে।
এটা
দেখেন তলাতে টাইনে তুলতেছে, দেখেন দেখেন একটু দেখেন, একটু দেখেন, একটু দেখেন,
এগুলো হচ্ছে মির্গে মাছের ধানি।
এগুলো মির্গে মাছের ধানি। দেখেন মাছের তলায় মাছ দেখেন,
হ্যাঁ, তলায় তো অনেক মাছ।
দেখেন মাছ দেখেন, কোয়ালিটি দেখেন না মাছের।
থালেরটা পরে দেখা, আগে নিচেরটা দেখেন, দেখেন রকম দেখেন মাছের।
এগুলো কেজিতে আচ্ছা কেজিতে কি এক লাখ হবে?
না না, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের উপর হবে না।
এক কেজিতে?
হ্যাঁ, এক কেজিতে।
এগুলো কত করে বেচতেছেন?
এটা বেচতে দুই হাজার টাকা
দুই হাজার টাকা লাখ, মানে কেজি কেজি।
কেজি।
ভাই এই মাছ কি সারা বছরই কি উৎপাদন করেন?
দেখেছেন মাছ দেখেছেন? না, শীতকালে তো মাছ উৎপন্ন হয় না,
শীতকালে কি এমনি এছাড়া কি কি মাছ পাওয়া যায়?
শীতকালে শুধুমাত্র কার্পু মাছ পাওয়া যায়,
কার্পি মাছ বলতে হয় জাপানিগুলো।
জাপানিটা। মাছটা দানাটা হতে হবে একদম স্বচ্ছ দানা, দেখেছেন দানাটা?
হুম, সব
দেখেছেন মাছের দানাটা দেখেন,
এগুলো হচ্ছে মির্গে।
মির্গে।
আর হচ্ছে রুই একটু কাতলা দেখান আমাদের।
হ্যাঁ, রুই কাতলা। এবার গ্লাস কাপ দেখাবো, গ্লাস কাপ।
হ্যাঁ, গ্লাস কাপটা একটু দেখান।
আচ্ছা,
কারণ এটা কি মাছ?
এটা গ্লাস কাপ মাছ, glass cup, গ্লাস কাপ, জি, গ্লাস কাপের ধান।
glass cup, মানে গ্লাস কাপের ধানি,
মাছটার বয়স আপনার এক সপ্তাহ, এক সপ্তাহ বয়স।
এক সপ্তাহ বয়স। এগুলোতে একটু ছোট ছোট মনে হচ্ছে, এগুলো কেজিতে কি লাখ হয়ে যাবে?
না, এটা দুই, এটা আপনার দেড় কেজিতে লাখ আসছে।
দেড় কেজিতে লাখ আসবে।
হ্যাঁ, কেজিতে পঞ্চাশ হাজার আসবে।
হচ্ছে এগুলো কত করে কেজি বেচতেছেন?
এটা দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি।
হ্যাঁ, দেখেন মাছ দেখেন ভাই, মাছ ছেড়ে দিচ্ছি দেখেন, শুধু মাছটা দেখেন, আর কি বলবো।
হ্যাঁ, একদম ফ্রেশ মাছ।
অবশ্যই আপনি, আমি আপনি আমি কি বলবো, আমার আমার দর্শক বলবে যে কেমন মাছ দেখালাম।
এর যে ব্ল্যাক কাপ নেই ভাই, ব্ল্যাক কাপটা আমরা একটু দেখবো
হ্যাঁ, অবশ্যই আছে ব্ল্যাক কাপ। ব্ল্যাক কাপটা এটা না দেখানো ভালো, কারণ ব্ল্যাক কাপটা রেট বেশি, খদ্দের সাথে শুধু ওই নিয়ে তর্ক বাদ দিয়ে হয় আমার।
ব্ল্যাক কাপের জন্য।
হ্যাঁ, ব্ল্যাক কাপের জন্য ভাই এই মাছের এত দাম কেন, এত দাম কেন, যার লাগে ব্ল্যাক কাপ মাছ লাগে কম।
তাহলে ফোনে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নিলে হবে।
হ্যাঁ, ওটা দেওয়া যাবে। আর ব্ল্যাক কাপ মাছ যে সাইজ দেখাবো ওই সাইজ তো দেওয়া যাবে না। এটা হচ্ছে রুই মাছ, একটু মোটা টাইপের।
এটা রুই মাছ,
হ্যাঁ, রুই মাছ একটু মোটা টাইপের।
এক কেজিতে এক কেজিতে কত? পঞ্চাশ হাজার হবে এটা?
না না না, এই কেজিতে পাঁচ হাজার হতে পারে হাইয়েস্ট, পাঁচ হাজার, চার থেকে পাঁচ, ছাড় দেন, চার থেকে পাঁচ হাজার আসবে।
এক কেজিতে পাঁচ হাজার। হ্যাঁ ছেড়ে দিন, সমস্যা নেই, ছেড়ে দিন। মানে এখনই ডেলিভারি হবে?
হ্যাঁ,
এটা কোন জায়গায় ডেলিভারি হচ্ছে?
এটা হচ্ছে আপনার কোটালিপাড়া যাবে। আমরা দিনে মানে সকালবেলা কোটালিপাড়া মাছ দিয়ে থাকি, কোটালিপাড়া। হ্যাঁ, কোটালিপাড়া।
কোটালে করা যাবে,
না, আমার মাছগুলো কেমন তলায়, মাছের একটা বৈশিষ্ট্য আছে আলাদা,
কারণ মাছ দুর্বল হতে এমনি ভেসে ভেসে যায়।
ভাইসে যায়। দেখেন অবস্থা দেখেন, কোয়ালিটিটা দেখেন, তলার ভিতরে কোয়ালিটিটা দেখেন, থালে তোলা লাগতেছে না। থালে করে জাদু করেছি তা না, দেখেন মাছ তুলবো তো দলা হয়ে থাকবে সব।
এটাতে এটাতে কি মাছ বললেন? Glass carp.
এটা গ্লাস কাপ, বুঝতে পারছেন? এটা হচ্ছে জাদুকারী মাছের মতন।
দেখেন, এটা মিনার জাপানি বলে কেউ কেউ কার্ফু বলে, এটা হলো ওই মাছ, কার্ফু মাছ।
মানে কেউ জাপানিও বলে এতে।
হ্যাঁ, জাপানি বলে, ভোটকল বলে, মানে একটা মাছের কয়েকটা নাম। দেখেন প্রত্যেকটা মাছ কিন্তু জালের তলায়, এটা খেয়াল করতে হবে। মাছ কিন্তু সস্ত্র মাছ, চকচকে ভালোভাবে দেখা যাচ্ছে, তাই দেখেন একটু। এই এটাই বলি, মাছ কেনেন দেখে শুনে মাছ কেনেন।
ভাই ভাই অনেকে তো ধরেন এই যে জাপানি মাছগুলো লালটা চায়, শুধু শুধু কি লালটা দেওয়া সম্ভব?
হ্যাঁ, ওই মাঝে সাঝে সম্ভব, মাছ না সবসময় না।
মাঝে সাঝে, মানে সবসময় লালটা দেওয়া যায় না,
লালটা তো প্রোটেকশন আসে না মাছে, বগে খাবে, সাপে খাবে, ব্যাঙে খাবে, সেই ক্ষেত্রে ব্যবসায়ী যারা তারা লাল মাছ নেবে না,
মানে সব একসাথে একবার ভেজাই নাই।
ভেজায় না যে কম বেশি। এই যে এটা কার্পু মাছ,
এগুলো এক কেজিতে কয় কয় হাজার হবে?
দশ হাজার আসবে, দশ হাজার।
দশ হাজার আসবে। এগুলো কত করে বেচতেছেন কেজি?
এটা বেচতে পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি।
হুম, একটু পানি দিই।
কামরুল ভাই, আপনার কাছে তো অনেক মাছই দেখলাম, কিন্তু আপনার আছে খামারের নাম তো শুনলাম না। আপনার খামারটার নাম কি?
আমার খামারের নাম হলো লাল মৎস্য হ্যাচারি।
লাল মৎস্য হ্যাচারি।
জি, আমার ঠিকানা হচ্ছে যশোর চাষরা Bablatala,
আর আপনার mobile number?
zero one double nine three five three nine three double two.
মানে এই নাম্বারে যোগাযোগ করলে কি আপনার সবসময় পাওয়া যাবে?
সবসময় পাওয়া যাবে এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে।
হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ, ইমো ব্যবহার কম করি, হোয়াটসঅ্যাপটা ব্যবহার করি।
অনেকে হোয়াটসঅ্যাপ আছে, অনেকে ধরেন তো মাছ তো দেখতে পারেন না, আসতে পারেন না, দূরেতে অর্ডার দেয়, তাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে কি অর্ডার দিতে পারবে?
এই সবসময় তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বেশি অর্ডার দিয়ে থাকি আমি, দেখাই এই মাছ দিয়ে থাকি বেশি আর কি। যে মাছটা নেবে তাকে দেখায় যে ভাই এই যে মাছটা আপনাকে চয়েস হয়েছে, হ্যাঁ ভাই হয়েছে, প্যাকেট করে দিয়ে দিই।